জয় মা বিপদতারিণী। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি রিনা, আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আষাঢ় মাসের সোজা ও উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবার যে দিন দুটি পড়ে, সেই দিন দুটিতেই মা বিপদতারিণী মায়ের পূজা করা হয়। দু হাজার চব্বিশ সালের অর্থাৎ এই বছর নয়ই জুলাই ছিল মঙ্গলবার, সেই দিনটি ছিল মা বিপদতারিণী মায়ের ব্রতের প্রথম দিন। আর আজকে হলো তেরোই জুলাই, বাংলা হচ্ছে আঠাশে আষাঢ়। এই দিনটিও অনেকে বিপদতারিণী মায়ের ব্রত পালন করে থাকেন। আজ হলো শনিবার। মা দুর্গার একশো আটটি রূপের মধ্যে এক রূপ হলেন মা বিপদতারিণী। ভক্তি ভরে ভক্তরা আজকের দিনটিতে মা বিপদতারিণী মায়ের ব্রত করে থাকেন। আর মা বিপদতারিণী তার ভক্তদের সমস্ত সংকট আর বিপদ থেকে রক্ষা করেন। শাস্ত্র অনুসারে দেবী বিপত্তারিণীকে তেরোটি ফল, তেরোটি ফুল ও তেরোটি মিষ্টি নিবেদন করার রীতি রয়েছে। যারা এই উপবাস করবেন, এই তেরো ধরনের ফল বা খাবার খেয়ে ব্রতভঙ্গের নিয়ম রয়েছে। দেবীর পূজায় যে লাল সুতো নিবেদন করা হয়, সেই সুতোই তেরোটি গাঁট বাঁধা থাকে, সঙ্গে চোদ্দোটি দূর্বাঘাস বাঁধা থাকে। শাস্ত্র মতে এই সুতো হাতের কবজি বা বাহুতে বেঁধে রাখার নিয়ম রয়েছে। ছেলেরা ডান হাতে আর মেয়েরা বাঁ হাতে ওই ধাগা ধারণ করে থাকে। আজকের দিনটিতে অর্থাৎ মা বিপদতারিণী মায়ের ব্রতের দিনটিতে মায়ের ব্রতকথা বা পাঁচালী পাঠ শ্রবণ করলে বা পাঠ করলে আপনার পরিবারের এবং আপনার সব প্রিয়জনদের সকলের হবে পরম মঙ্গল এবং মা বিপদতারিণী সকলকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন, এমনটাই শাস্ত্রতে বলা রয়েছে। তাই আজকের দিনটিতে অবশ্যই আপনারা চেষ্টা করুন মায়ের সামনে একটি প্রদীপ প্রজ্বলন করে এই পাঁচালী পাঠ করার অথবা মায়ের পাঁচালী পাঠ শ্রবণ করার। এতে আপনার পরিবারের সকলের মঙ্গল হবে এবং মা আপনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন। শুরু করছি মা বিপদতারিণীর পাঁচালী পাঠ। নারদ মুনিরে জিজ্ঞাসে দেবকন্যাগণ, বল প্রভু এ পূজার বিধির কথন, কখন কিভাবে হয় বল পূজা বিধি, কোন কোন দ্রব্য এতে চাই নিরবধি। কীর্তিকথা শুনে মনে জাগে কৌতূহল, সকলই জানিতে চাই দুঃখ পেতে বল। দেবর্ষি শুনিয়া কহে পূজার নিয়ম, আষাঢ়ের শুক্ল অষ্টমীর দিন মনোরম, সুপারি অর্ঘ্য ও পান কদলী উত্তর, সুপক্ক সুমিষ্ট ফল দিবে মনোরম।
আনারস দিতে হবে নয় ভাগ করি, এলাচ ইত্যাদি দিবে ওই হিসাব ধরি। মুগ কলাই ইহাতে অবশ্যই দিবে, দুগ্ধজাত মিষ্ট দ্রব্য সহিত সাজাবে। ঘটতলে যথাবিধি দিবে আলপনা, পঞ্চগুড়ির আসন তাহে করিবে রচনা। এ আসন পরে থুরে বাতাসা ও পান, তদুপরি পূর্ণ ঘট করিবে স্থাপন। স্মরণে রাখিবে ফল দিবে নয় নয়, ইহার অন্যথা যেন কভু নাহি হয়। পুষ্প দূর্বা ধূপ দীপ জোগাড় করিয়া, হরিদ্রক্ত সূত্রে দূর্বা রাখিবে বাঁধিয়া। পূজা অন্তে সই সুতা বাঁধিবে যে করে, দক্ষিণান্ত করি পূর্ণ করিবে ব্রতেতে। প্রসাদ বিলাবে সবে না হয় অন্যথা, অন্তত ব্রাহ্মণ এক করাবে ভোজন। কর্মান্তে প্রসাদ নিজে করিবে গ্রহণ। মতান্তরে পূজাবিধি করহ শ্রবণ, শনি বা মঙ্গলবার দিন সাধারণ। বিপত্তারিণী পূজা করো অষ্টমীতে, প্রকৃষ্ট সময় এই যেন অন্য মতে। ত্রয়োদশ ফল এতে সুনিশ্চিত দিবে, শুভকর্ম অন্তে সার পূজন করিবে। বিপদে উদ্ধার লাগি কৌশল্য নন্দন, দুর্গারে ডাকিল করি অকাল রোদন। সুরথ রাজার শোনো অপূর্ব কথন, বিপত্তারিণী পুজি পাবে রাজ্য ধন। কামনা যাহার সেবা সব পূর্ণ হবে, আদ্য অন্ত শুনিয়া সবে শিবের বর্ণনা। নারদের বাক্য শুনি হৃষ্ট কন্যাগণ। এই পূর্ণ করা পাঠে পাপক্ষয় হয়, বিপদ নাশিনীর নামে দাও জয় জয়। বিপত্তারিণীর কথা করিব বর্ণনা, যে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। হরিনামে মত্ত হয়ে সে নারদ ঋষি, অকস্মাৎ উপনীত কৈলাসেতে আসি। মহাসুখে তথা বসি রহে হরগৌরী, নারদ নোয়াল শিব চরণে দোহারি। মহাদেব স্মিতহাস্যে কহিলেন এ কি, অসময়ে মুনিবরে কৈলাসেতে দেখি। করপুটে মহামুনি কহিলেন প্রভু, জ্ঞান আহরণ হেতু আসি হেতা কভু। কোন ব্রত আচরিলে নারী থাকে সুখে, সংকট মাঝেতে তার থাকে বল বুকে। মনস্কাম সিদ্ধ হেতু থাকে নাহি দুঃখ, বিপদে তরিয়ে যাবে পাবে মহাসুখ। নারীর বেদন হেরি আমি বিচলিত, তাদের শান্তির পথ করুণ নির্ণীত। শিব কহে হে নারদ ভালো জিজ্ঞাসিলে, বিপত্তারিণী ব্রতে এই ফল মিলে। বিপত্তারিণী ব্রত পালে যেই নারী, সর্বদুঃখ নাশ নিমেষেতে তারি। নমো নমো গজানন বিঘ্ন বিনাশন, নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান।
ওরাঙ্গা চরণে প্রভু ভক্তের প্রণাম, সর্বসিদ্ধাদাতা পূর্ণ করো মনস্কাম। জয় মা বিপদতারিণী। এখন বিপদতারিণী মায়ের মহিমা বর্ণনা পাঠ করে শোনাব। দুর্গ দুঃখ হরা তারা বিপদনাশিনী, দুর্গমে স্মরি মা তারা শক্তি সনাতনী। পরাং পরা পরমা প্রকৃতি পরাতনী, দুরারাধ্য ধ্যান সাধ্যা বিন্ধ্যাগিরি নির্বাসিনী। মহিষমর্দিনী মহামায়া মহাদেবী, শিবা নিতম্বিনী শ্যামা সর্বাণী শঙ্করী। গুণময়ী গুণাতীতা সারদা সুন্দরী, ভ্রমরী ভবানী ভীমা ধূম ক্ষেমাঙ্করী। কালী কালো হরা কালাকালে কর পার, কুলকুণ্ডলিনী কর বিপদে নিস্তার। লম্বোদরী রাঘাম্বরা কলুষনাশিনী, কৃতান্ত দলনী কালো হর বিলাসিনী। স্বামী পুত্র পরিজন দীর্ঘজীবী হয়, সদাই আনন্দে সে থাকিবে নিশ্চয়। নতশিরে মহামুনি জিজ্ঞাসে আবার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। ভক্তবাঞ্ছা পূর্ণ তবে আশুতোষ কহে, যে ব্রত ভেজরাশি সর্বপাপ দহে। বিদর্ভ দেশেতে ছিল এক নরপতি, গুণবতী নামে পত্নী সাধ্বী ছিল অতি। দয়া মায়া সেবাগুণে সকলের প্রিয়, প্রীতিবেশ পুরজনে করি রমণীয়। বিধির নিবন্ধ নারী খণ্ডাইতে নরে, চর্মকার পত্নীকে ডাকালো চুপিসারে। তার সাথে হৃদতা স্থাপিলা যে নারী, কহিল নিষিদ্ধ মাংস দেখাইতে আনি। চর্মকার পত্নী তারে করজোড়ে কহে, এ খবর রাজকর্ণে কোনো মতে গেলে শাস্তির বিষম ফল পাব শেষকালে। রানী তারে নানা দ্রব্য দিল ভারে ভার, রানীর কাকতি দেখি মন টলে তার। গুণবতী দিল তারে চরম আশ্বাস, একান্ত গোপনে থুবা আনিয়া যে মাংস। মহাভয়ে চামারিনী অতি সঙ্গোপনে, বস্ত্র মধ্যে বাঁধি মাংস কোন রূপে আনি। মহারানী মাংস লয়ে গৃহেতে আপন, সভয়ে আচ্ছাদি রাখে একান্ত গোপন। ভৃত্যের নয়নে এই মাংসটি পড়িল, রাজকর্ণে এ সংবাদ সেই নিবেদিল। রাজা শুনি রানী পাশে তরা ছুটে আসে, রূঢ়ভাবে মাংসর কথা রানীরে জিজ্ঞাসে। এ কথা সঠিক হলে যেন তুমি রানী, তোমাকে করাবো আমি যমের ঘরণী। ধর্মকার্যে তুমি মোর হও অংশীদার, তোমার কুকর্ম এই অসহ্য আমার। প্রাণভয়ে মিথ্যা কবু বলো না নিশ্চিত, ধম্মপানে চাহিয়ে সত্য যথোচিত। রানী কহে ফলমূল পূজা উপাচার, পূর্ণ করি রাখিয়াছে গৃহেতে আমার। গৃহের সকল দ্রব্য দেখাবো তোমায়, পূজার সময়টুকু দাও গো আমায়। এই বলি রানী করে দুর্গা আরাধনা, বিপদনাশিনী মাগো সদয় হও না।
দুর্গা শিব ক্ষমাধাত্রী দুর্গতি নাশিনী, এঘোর সংকটে মোরে বক্ষ নারায়ণী। অভয়া বরদা তুমি মাগো মহামায়া, দয়া করি দাও মাগো তব পদছায়া। মোর দেহে যতদিন রহিবে পরাণ, তব ব্রত মম গৃহে রহিবে আপ্রাণ। দানব দলনী মাগো হও তুমি প্রীত, এত কহি রানী তথা হইলা মূর্ছিতা। ভক্তি হেরি মহামায়া আসে রানী পাশে, তাহারে নির্ভয় দেন তিনি মৃদুভাষে। আমার ভজনা যেবা করে এক মনে, কেশাগ্র পড়শিতে তার পারে না সমনে। তোমার ভক্তিতে আমি অতিশয় খুশি, দেখোগে মাংসস্থলে ফলরাশি রাশি। রাজারে ডাকিয়া আনি দাও গো প্রসাদ, সঙ্গে সঙ্গে দূর হবে সব পরমাদ।
এত বলি দুর্গাদেবী গেল নিজ ধামে, ধূলি হতে উঠি রানী উদ্দেশ্যে প্রণামে। তখনই আনিল রানী ডাকায়া রাজারে, গৃহমধ্যে কিবা আছে দেখবার তরে। রাজা দেখে গৃহপূর্ণ পূজা উপাচারে, সবিনয়ে রাজা কহে ক্ষমহ আমারে। রানীর নিকটে রাজা প্রসাদ খাইল, হরষিত চিত্তে রাজা কর্মে মন দিল। বিপত্তারিণী ব্রত আচরণ করি, দেহ অন্তে স্বর্গে গেল দিব্যকান্তি ধরি। শুক্লপক্ষ আষাঢ়ে তৃতীয়া হইতে ব্রতের সময় তুমি শুনো মনোমতে। শনি বা মঙ্গলবার নবমীর মাঝে উপযুক্ত হবে যেন এ ব্রতের কাজে। পূর্বদিনে নিরামিষ করিবে আহার, সাধ্যমতো ফল ফুল করিবে জোগাড়। ব্রতদিনে প্রাতকালে স্নান সমাপিয়া সংকল্প করিবে ঘট স্থাপন করিয়া।
আম্র শাখা আর ডাব দিবে ঘট পরে, ফল মিষ্টি দিয়ে সাজাবে নৈবেদ্যরে। আপনার প্রিয় দ্রব্য সাজাবে যতনে, ত্রয়োদশ করি ফল দিবে গুণে গুণে। নৈবেদ্যের সাথে দিবে তাম্বুল ও জল, ব্রাহ্মণে করিবে দান হইবে সফল।
ব্রত শেষে দক্ষিণা অবশ্যই দিবে, ইহা বিনা শুভকর্ম বিফল হইবে। তেরোটি গাঁইট দিয়ে রক্তবর্ণ সুতা সকলে বাঁধিবে হস্তে, না হয় অন্যথা। ভক্তি ভরে এই ব্রত পালন করিলে স্বর্গের বিশ্রাম সুখ ধরাতেই মিলে। বিপত্তারিণী ব্রত করিলে পালন, প্রিয় চক্ষে দেখিবে যে আত্মীয় স্বজন। পুত্রের ভক্তি আর স্বামীর সোহাগে আনন্দে কাটিবে দিন নব অনুরাগে। দুঃখ দৈন্য দূরে যাবে, তরিবে বিপদ, আয়ুহীন আয়ু লাভ পাইয়া সম্পদ।
ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে।
মা বিপদতারিণী চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে একটাই অনুরোধ, একটি লাইক কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। মা বিপদতারিণী সকলকে সকল বিপদ থেকে রক্ষা করুন, এই প্রার্থনা করে আজকে ভিডিওটি এখানে শেষ করলাম।